জানালার বাইরে জলবিন্দু গড়িয়ে পড়ছিল, ভেতরে ছড়িয়েছিল কফির মিষ্টি গন্ধ। যে চেয়ারে তুমি বসতে সেটি আজও খালি। আমার চোখে বারবার ভাসে তোমার হাসি আর সেই কথা। তুমি এসেছিলে সেদিন হঠাৎ করেই, নীল শার্ট, হাতে বই, চোখে একরাশ গল্প। আমরা তখনও পরিচিত ছিলাম না, কিন্তু তোমার হাসিটাই যেন আমাদের পরিচয় করিয়ে দিল। আপনি কি এখানে প্রায়ই আসেন? হুম, শুধু তখনই আসি যখন মনকে শান্ত করতে হয়। সেদিন আমাদের কথা শেষ হয়নি, বরং শুরু হয়েছিল। আজ সেই চেয়ারটা খালি, তোমার কফির কাপে আর ধোঁয়া ওঠে না। আর আমি কেবলই খুঁজে ফিরি সেই সকালটাকে, যেখানে তুমি আর আমি ছিলাম। তুমি কি মনে রেখেছ আমাদের কথা, সেই প্রতিশ্রুতিগুলো, নাকি সবকিছু ভুলে গেছো? কফি শপ থেকে বেরিয়ে আমি হেঁটে চললাম শহরের রাস্তায়। প্রতিটি মোড়, প্রতিটি দোকান যেন তোমার স্মৃতিতে ভরা। রাস্তার কোণে ফুলওয়ালার দোকান, যেখানে তুমি একবার আমাকে সাদা গোলাপ দিয়েছিলে। জানো, আমি আজও সেই ফুলটা শুকিয়ে যাওয়া অবস্থায় রেখে দিয়েছি। হ্যালো, তুমি কি আজ আসছো? আমার আজ অনেক কাজ, হয়তো অন্যদিন আসতে পারবো। তুমি জানো, আমি অপেক্ষা করি প্রতিদিন, প্রতিটি সকাল। সময় থেমে যায় না, মানুষও থেমে থাকে না, কিন্তু আমি আমি থেমে আছি সেই সকালটায়, যেখানে তুমি আর আমি ছিলাম একসাথে। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল। তোমার খোঁজে হারানো একটি সকাল। সেই সকালটার পর অনেকগুলো সকাল চলে গেছে, কিন্তু আমি আজও দাঁড়িয়েছি সেই একই জায়গায়, যেখানে আমাদের গল্প থেমে গিয়েছিল, যেখানে আমার হাত ফসকে গিয়েছিল তোমার হাত। তুমি চলে যাওয়ার পর আমি লিখতে শুরু করেছিলাম। প্রতিটি সকাল, প্রতিটি অনুভূতি ডায়েরির পাতায় জমা হতে লাগলো। তুমি জানো, তোমার জন্য লেখা আমার ডায়েরির প্রতিটি শব্দ আজও ভিজে আছে অশ্রুতে। প্রথম পাতায় লিখেছিলাম, তুমি না থাকলে সকাল কেমন ফাঁকা লাগে। সে বিকেলে তুমি বলেছিলে, যাই হোক আমি কখনো তোমার হাত ছাড়ব না।
তুমি জানো, সে কথাগুলোই ছিল আমার বেঁচে থাকার শক্তি। কিন্তু দেখো, তুমি ছেড়ে দিলে। হয়তো ইচ্ছে করে না, কিন্তু তবুও ছেড়েই তো দিলে। একদিন হঠাৎ তোমার সাথে দেখা হয়ে গেল ভিড়ের মধ্যে। দেখলাম তুমি কতটা বদলে গিয়েছ, কিন্তু তোমার চোখের গভীরে সেই পুরনো গল্পটা এখনো লুকিয়েছিল। তুমি কেমন আছো? ভালো, ব্যস্ত আছি। আমার কথা মনে আছে? আহ হ্যাঁ, মনে আছে, তবে সবকিছু ভুলে গেলেই ভালো হয়। আমি আর কথা বাড়াই। সেই রাতে আমি আর ঘুমোতে পারিনি। বারবার মনে হচ্ছিল, তুমি কেন এমন বললে? আমরা কি এতটাই অচেনা হয়ে গিয়েছি? চোখের কোণায় জমে ওঠা জলগুলো মুছতে মুছতে আমি আবার ডায়েরির পাতা খুললাম। লিখে ফেললাম, তোমাকে হারানো মানে নিজেকে হারানো। পরের সকালে আমি ঠিক করলাম, আমি তোমার সাথে শেষবারের মতো কথা বলবো। যা কিছু জমে আছে সব বলে দেব। তুমি থাকো বা না থাকো, আমার হৃদয়টা তো হালকা হবে। পরের সকালটা হয়তো আমাদের গল্পের শেষ সকাল। আমি তোমাকে দেখতে গিয়েছিলাম সেই পুরনো কফি শপে, যেখানে সব শুরু হয়েছিল। কিন্তু আজ সেখানে সব শেষ হবে। তুমি জানো আমি কতদিন ধরে তোমার অপেক্ষা করেছি? আমি জানি, কিন্তু আমার থাকা সম্ভব নয়। কেন, একবারও কি ভেবেছো আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচতে পারি? আমি চাই না তুমি কষ্ট পাও, তাই এসেছি তোমার সাথে দেখা করতে। শেষ করো কথা। আমি বলেছিলাম আমি তোমাকে আজও ভালোবাসি। তুমি চুপ করেছিলে, কিছুই বললে না। শুধু চোখে একটু মনে হয় জল ছিল, যা তোমার অস্বীকারের থেকেও বেশি ব্যথা ব্যথা দিয়েছিল আমাকে। তুমি উঠে গেলে, আমি হাত বাড়ালাম, কিন্তু এবার তুমি ফিরলে না। দরজা দিয়ে বেরিয়ে গেলে, একবার ফিরেও তাকালে না। সে সকালটা ছিল আমার জীবনের শেষ সকাল যেখানে আমি তোমাকে দেখেছি। তারপর থেকে আমি শুধু অপেক্ষা করেছি, হয়তো একদিন তোমার খোঁজ হারানো এই সকালটা ফিরে আসবে। তুমি আমার গল্পের শেষ নও, তুমি আমার চিরকাল। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।